বর্তমানে মাঠকে মাঠ জমি বেগুনের পাতা কুঁকড়ে সব গাছ নষ্ট হচ্ছে। হ্যাঁ বন্ধু, এই সমস্যা হচ্ছে। একটা পাতা ছিঁড়ে দেখলেই দেখা যাচ্ছে পাতায় প্রচুর পরিমাণে শসার মতো একেবারে পোকাগুলি কিলবিল করছে। অর্থাৎ শসার পাতায় যেমন কুচো কুচো পোকা থাকে, যেটাকে আমার স্থানীয় ভাষায় চেলা পোকা বলে বা কৃমি পোকা বলে, সেই পোকাটা পাতার একেবারে ওপরে একেবারে কিলবিল করছে। এ পাতার ভেতর দিয়ে প্রবেশ করছে, কখনো পাতার নিচেই দেখা দিচ্ছে। হ্যাঁ বন্ধু, আপনি যদি নানান রকম বিষ দিয়ে একেবারে কোনো রকম কাজ না পান, তাহলে ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। যে ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে বর্তমানে বেগুন গাছের ক্ষেত্রে পাতা কোঁকড়ানোর জন্য কোন বিষটাই সবথেকে বেশি পরিমাণে কাজ করছে, যেটা ব্যবহার করে আপনি ভালো পরিমাণে কাজ পাবেন। হ্যাঁ বন্ধু, ওষুধটার দাম বেশি, কাজও বেশি হবে। তাই চলুন বন্ধু, কথা না বাড়িয়ে সমস্যার সমাধান করার চেষ্টা করি। প্রথমেই জানতে হবে এই কিলবিলে পোকা এর নাম কি, ইংরেজিতে একে কি বলে? ইংরেজিতে একে থ্রিপস বা চষি পোকা বলে, বাংলায় একে চষি পোকা বলে, ইংরেজিতে একে থ্রিপস বলে। মানে রস শোষণ করে খায়। সাদামাছি যেমন রস শোষণ করে, তার থেকেও খতরনাক, তার থেকেও খতরনাক। এ মিনিমাম একদিনে একটা গাছের যদি গড় আয়ু 100 দিন থাকে, তাহলে সেই গাছের গড় আয়ু 70% পর্যন্ত কমিয়ে দেবে, অর্থাৎ 70% পর্যন্ত কিন্তু কমিয়ে দেবে। অর্থাৎ সে কিন্তু 30 দিন পর্যন্ত কিন্তু বাঁচবে, তারপরে আর বাঁচবে না। তার প্রধান কারণ, গাছের যে ছোটো পাতা বার হবে, এ পুরো একেবারে ছোটো পাতায় গিয়ে অ্যাটাক করবে, কাণ্ডের ছোটো পাতায় এ অ্যাটাক করবে এবং কাণ্ডের ছোটো পাতায় এ অ্যাটাক করে সেই কাণ্ডের ছোটো পাতাকে একেবারে চুষে, রস চুষে খেয়ে সেই পাতা এত পরিমাণে কুঁকড়ে দেবে, পরবর্তীতে সেখান থেকে পাতা গজানোর গাছ আর সাহস পাবে না এবং গজালেই, পাতা গজালেই সেই পাতা কুঁকড়ে যাবে। হ্যাঁ বন্ধু, এটাই বাস্তব। এবং তার ফলে পুরো জমি আপনার সেই গাছ কেটে দিতে হবে, কারণ না হলে আপনি তো সেখান থেকে যথেষ্ট হারে বেগুন পাবেন না, তাই না? তাহলে আপনার কী করণীয় রয়েছে, কী করতে হবে অনেকেই আমরা জানি না। বাজারে নানান রকম বিষ রয়েছে, আমরা সেটাকে কিন্তু ব্যবহার করছি। কখনও আমরা ব্যবহার করছি অল ক্লিয়ার, বায়োডার 303, ধুমটেন, নানান রকম বিষ ব্যবহার করছি। কেউ কেউ ভেগাস, কেউ কেউ পেন্ডিউইস, এরকম নানান বিষ আমরা কিন্তু ব্যবহার করছি, কিন্তু বন্ধু কোনো রকম কাজ পাচ্ছি না, ঠিক আছে? তাহলে আমি যে কথা বলছিলাম যে পাতার ওপর এবং নিচকে কিন্তু একেবারে চুষে খেয়ে নেয় এবং একটা গাছের যদি গড় আয়ু 100 দিন থাকে তাহলে সেই গড় আয়ু 70% অর্থাৎ 70% পর্যন্ত কমিয়ে দেয়, অর্থাৎ 30 দিন পর্যন্ত হয়। গাছ সেখানে আর নতুন পাতা গজানোর সাহসই পায় না। তার কারণ গাছ সেখানে নতুন পাতা গজাবে কি করে? যেই ছোট পাতা আসছে সেই ছোট পাতাই তো একেবারে রস চুষে খেয়ে নিচ্ছে, ফলে গাছ যথেষ্ট হারে আর গতি বৃদ্ধি করতে পারছে না। তাহলে বুঝতে পেরেছেন, গাছ কিন্তু এই কারণেই গতি বৃদ্ধি করতে পারছে না। এই জন্য আমাকে যথেষ্ট পরিমাণে একটা কাজ করতে হবে, সেটা হলো বাজার থেকে আমাদের ক্রয় করতে হবে বায়োরে সুলেমান কীটনাশক। হ্যাঁ বন্ধু, এই বায়োরে সুলেমান আপনি যদি ক্রয় করতে পারেন, প্রত্যেক 10 লিটার ব্যারেলে যদি আপনি 15 ml জলে গুলে সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারেন, আপনার গাছের সাদামাছি চষি পোকা চলে যাবে। যদি মনে করেন যে বায়োরে সুলেমান আমি ব্যবহার করব না, এর থেকে ভালো ওষুধের নাম বলুন, তাহলে বলবো বায়ো এবং সেই সঙ্গে সঙ্গে কেমিক্যালের মিশ্রণে তৈরি করা হয়েছে ডেলিগেট। হ্যাঁ বন্ধু, 100 ml দাম 1600 টাকা নিচ্ছে। 10 লিটারে মিনিমাম 10 ml জলে গুলে আপনি যদি ব্যবহার করেন, চষি পোকা আপনার জমিতে আর দেখতে পাবেন না। তাই আজই ব্যবহার করুন, আজই ক্রয় করে নিয়ে এসে ব্যবহার করা শুরু করুন এবং গাছে স্প্রে করুন। গাছগুলির পাতা সব ক্ষয় হয়ে যাচ্ছিল, দেখুন এখন স্প্রে করে নতুন পাতাগুলি আর ক্ষয় হচ্ছে না। তাই এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটাও জানিয়ে যাবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।